সব গান যদি হারিয়ে ফেলে সুর, ছন্দ হারা, আকাশ যদি অকারণ মেঘে ঢেকে যায়, ঝড় নামে কালো অমাবস্যায়, স্বপ্নগুলো সব দূরে উড়ে যায়। রূপকথার গল্পের মতো তবু বসে থাকে সে, বসে থাকে আকাশ দেখার অপেক্ষায়। রূপকথার গল্পের মতো তবু বসে থাকে সে, বসে থাকে আকাশ দেখার অপেক্ষায়।
কাকা, আমরা আন্দোলনে নেমে গেছি কাকা। আজকে একদিনের মধ্যে আমরা প্রিন্সিপালের বহিষ্কার করব।
এ বিষয়ে আমাদের এখন আর কোনো আগ্রহ নেই রাইসুল।
এখন তুই চল, আজকে একদিনের মধ্যে আমরা জয় ছিনিয়ে আনবো, তুই আয়।
সেটা সম্ভব না রাইসুল ভাই।
রূপকথা ঠিকই আবার ফিরে আসবে। ও পড়াশোনাও ছাড়বে না, থিয়েটারও ছাড়বে না।
স্যার, বরেন্দ্র কলেজের স্যার সর্বস্তরের ছাত্রছাত্রীগণ সহ স্যার পান্না তার দলবল নিয়ে স্যার ডিসি অফিসের মুখে গমন করতেছে স্যার।
খলিল ভাই প্লিজ, আর যাই হোক খলিল ভাই, আমার চাকরিটা যেন না যায় খলিল ভাই, আমার মান সম্মানের ব্যাপার খলিল ভাই।
ও দেখো দেখি কাণ্ড। হ্যাঁ? আরে আপনি তো আমাদের কুটুম মানুষ, রিক্সা ছেড়ে দেন, চলেন যাই একসাথে যাই।
না মানে বাড়িটা কোন দিকে বললেই হবে।
আই ছেলে, ছোটবেলায় আমি তোমার সাথে প্রেম করতে চাইতাম নাকি তুমি আমার পেছনে পেছনে ঘুরতা?
আসলে প্রথমবার মতো কারোর সাথে এভাবে দেখা করতে এসেছি, তো কি বলতে হয় আমার এক্স্যাক্টলি জানা নেই।
নমস্কার বাবু। নমস্কার।
আপনি ভালো আছেন? কি খবর?
জি, আপনি ভালো আছেন? আমার অনুমান যদি ভুল না হয় তাহলে পরে বাবু আপনি বিবাহ করতে আসছেন, মানে আপনি আমাদের হবু জামাই বাবু।
আপনার অনুমান শক্তির প্রশংসা করতেই হয়, আপনি ঠিক ধরেছেন।
আচ্ছা, আপনি তো বলছিলেন যে আপনাদের বাড়িটা হচ্ছে নীলা বৌদিদের পাশের বাড়ি, তাই না?
জি, একেবারে পাশাপাশি বাড়ি।
হ্যাঁ, তাহলে তো নীলা বৌদিদের সাথে আপনাদের সম্পর্কটা নিশ্চয়ই অনেক ভালো।
জি অবশ্যই ভালো। আসলে ছোটবেলা থেকে আমরা একই বাড়ির মানুষের মতনই মানুষ হয়েছি।
হুম, আচ্ছা, তাহলে তো আপনি মানে জেনে শুনেই সব কিছু করতেছেন। আমি তো আরো ভাবছিলাম আপনি বুঝি তেমন কিছু জানেন না।
সব জেনে শুনেই, আর মোটামুটি সবই জানি। অল্প বিস্তার যা বাকি ছিল তা আজকে কথা বলে স্পষ্ট হয়ে গেছে। আর আমার খুব ভালো লেগেছে, ওনারা খুব স্পষ্টবাদী মানুষ, কোনো কিছুই গোপন করেননি।
সব কিছু জানাই নাই বাবু, সব কিছু জানাই নাই। যদি আপনি সব কিছু জানতেন তাহলে এখানে সম্বন্ধ করতে আসতেন না।
আপনার ধারণাটা ঠিক না, আমি সবই জানি।
সব কিছু না যাই না যদি বলেন যে সব কিছু যাই না ফালাইছেন, তাহলে তো আর আমার করার কিছু নাই। ঠিক আছে, যান, বিয়ে শাদী করে ফেলান, সংসার ধর্ম পালন শুরু করে দেন।
জি তাই করবো জনাব। দেখবেন আপনি যেন আবার মন খারাপ করবেন।
কি বললেন? আমি মন খারাপ করব?
আপনার কথা ধরন শুনে মনে হচ্ছে যে আমার যদি এই বাড়িতে বিয়ে হয় তাহলে আপনার মন খারাপ হবে।
বোকা লোক রে, আজ তো বোকা লোক।
আপনার ধারণাটা ঠিক না। আমি হয়তো আপনার মতো এতটা চতুর না, কিন্তু আমাকে অতটা বোকা বলা ঠিক হবে না।
আপনাকে বোকা বলা ঠিক হবে না। আপনি অনেক চালাক লোক, তাই না? আপনি অনেক চালাক না? এই যে দেখেন, আপনি যেখানে সম্বন্ধ করতে আসছেন সেখানে তারে নিয়ে কি লেখা হয়েছে, কি ছাপা হয়েছে দেখেন। এগুলো জানেন আপনি? দেখছেন, জানেন এগুলা?
ও আচ্ছা আচ্ছা, এটা এটা না রূপকথা তার বাবা আমাকে তাহলে এই পত্রিকার রিপোর্টের কথাই বলছিল। নিন।
মানে কে বলছে, কি বলছে?
মানে আমি উঠে আসার আগে রূপকথা তার বাবা আমাকে এই পত্রিকার রিপোর্টের কথা বলছিল। আপনি না দেখালে এটা আমার দেখা হতো না। আর এমনিতেও এসব আজে বাজে জিনিস দেখার কোনো আগ্রহ আমার মধ্যে নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কি যে দিনকাল পড়ছে রে শঙ্কর। একটা পুরুষ ছেলে, বুঝলি, একটা পুরুষ ছেলে কতটা যে মেরুদণ্ডহীন আর কতটা যে কাপুরুষ হইতে পারে তার একটা জলজান্ত উদাহরণ এইমাত্র দেখাইলাম, এইমাত্র। হায় হায় রে, একটা পুরুষ ছেলে, একটা পুরুষ মানুষ কেমনে এরকম হয় আমার মাথায় ঢুকতেছে না।
মাথায় না ঢুকলে সেটা জোর করে ঢুকানোর দরকার কি?
আরে না না না, তুই বিষয়টা এইভাবে হেলাফেলা করে দেখবার মতো বিষয় না রে শঙ্কর। বিষয়টা যেটা সেটা হইল যে একটা ছেলে বিবাহ করবে, তো যে ছেলেটা যে মেয়েটাকে বিবাহ করবে এই মেয়েটার সম্পর্কে ওই ছেলেটার সব কিছু জানছে, মানে আজে বাজে সব কাহিনী, মেয়েটার আজে বাজে সমস্ত কাহিনী সে সব কিছু জানছে, সব সব। তো সব কিছু জানার পরও সে ওই মেয়েটাকেই বিয়ে করবে। হায় হায় রে, এটা কেমনে সম্ভব? এটা এটা কি করে সম্ভব? আমার মাথায় আসতেছে না।
লোকটা তো তোর মতো খিতিস মার্কা লোক না, একটা ভালো বড় মনের মানুষ। তোর মতো খিতিস মার্কা লোক হলে এটা করতে পারতো না।
এ কি কইলি শঙ্কর?
যা খাওয়ার একবারই কইছি, আর কইতে পারবো না। এখন নতুন কথা শুন, আমার পাওনা টাকা দে।
ওই কইছি না 500 টাকা হইলে তারপরে নিস।
এই 512 টাকা হয়ে গেছে।
512 টাকা হয়েছে মানে? মামদোবাজি করো আমার লোকে না, পাগলে পাইছে তোমারে। হ্যাঁ ওই নরতম, ওই এই গত পরশু দিনই তো তুই কইলি যে 212 টাকা হয়েছে, আবার আজকে কইতেছ 512 টাকা হয়েছে। হ্যাঁ ফাইজলামি করো নাকি?
এই কেবল এই যে তুই একটা ভালো মানুষ সম্পর্কে তোর মুখের থেকে কেমন খারাপ কথা শোনা লাগলো, এটার চার্জ আমি ধরছি 300 টাকা, আর আগের 212 টাকা, মোট 512 টাকা।
কি
12 টাকা কমিশন বাদ দিলাম, 500 টাকা দে।
শঙ্কর?
এই
হ্যালো স্যার, সালাম আলাইকুম স্যার। স্যার জি জি স্যার, জি স্যার, জি জি স্যার, জি sir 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 মানে স্যার আমি বলতে চাইছিলাম কি স্যার, মানে কয়েকজন অভিভাবক এসে আমাকে এমনভাবে চেপে ধরলেন, এমনভাবে বললেন যে স্যার স্যার আমার কিছুই করার ছিল না স্যার, মানে জি স্যার, মানে জি স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, অন্যায় হয়ে গেছে স্যার। স্যার স্যার আমি রূপকথা সাসপেন্ড অর্ডার তুলে নিচ্ছি স্যার, কালকে থেকে ও কলেজ করবে স্যার। জি স্যার। স্যার ওই যে পান্না সাহেব আর যারা যারা আছেন স্যার আপনার ওখানে, ওদেরকে একটু বলুন না স্যার আমার এখানে এসে একটু চা খেয়ে যেতে। জি জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার, জি স্যার। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার, দোয়া করবেন স্যার। জি। হ্যাঁ। এই কে আছিস রে? ঘোষের দোকান থেকে 2 কেজি মিষ্টি আন, গুরুত্বপূর্ণ মেহমান আসবে। আল্লাহ আল্লাহ মানের মান রাখে আল্লাহ, আল্লাহ তুমি মাবুদ, তুমি সব খোদা।
ডিসি প্রথমে যেভাবে রিয়েক্ট করছিল, আমরা তো ভাবছি আজকে কনফার্ম যে প্রিন্সিপাল বরখাস্ত হবে, পরে হঠাৎ করে কেমন একটু নরম হয়ে গেল। হ্যাঁ,
আমি ভালো মতো খেয়াল করছি, পান্না ভাই খেয়াল করছেন? আমরা যখন কথা বলতেছিলাম তখন ডিসির মোবাইলে একটা ফোন আসছিল, তারপরে দেখলাম কেমন জানি নরম হয়ে গেছে।
সম্ভবত উপর থেকে কেউ একজন ওই ডিসির মোবাইলে প্রিন্সিপালের ব্যাপারে ফোন করছিল।
হইতে পারে, আর এই ফোনের কারণে এইবার প্রিন্সিপাল বেঁচে গেছে।
উপর থেকে ফোন একজনই দিতে পারে, সে হইল মোজাম্মেল ভুইয়া। তার মানে খলিল সর্দার মোজাম্মেল ভুইয়ারে দিয়ে ঢাকা থেকে ফোন করাইছে।
খলিল সর্দারের ক্ষমতার হাত তেলে অনেক বড়।
সব ক্ষমতারই সীমাবদ্ধতা আছে, আবার ক্ষমতার শেষও আছে পান্নাবাবু।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বরেন্দ্র কলেজের প্রিন্সিপাল রহমত আলী MA M.Ed বলছিলাম। আপনি তো আমাদের কলেজের স্টুডেন্ট রূপকথার বাবা না?
জি, আমি আপনাদের সাবেক স্টুডেন্ট রূপকথার বাবা।
ছি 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 ছি, সাবেক বলছেন কেন? কলেজের একটা ভুল সিদ্ধান্তের কারণে কিছু দুষ্ট লোকের চক্রান্তে পড়ে একটা ভুল সিদ্ধান্ত কলেজ নিয়েছিল, কিন্তু সেই সিদ্ধান্ত অলরেডি বাতিল হয়ে গেছে। আর সেই সুখবরটা জানানোর জন্যই আপনাকে আমি ফোন করেছি।
কিছু মনে করেন না প্রিন্সিপাল সাহেব, আমি খুব লেখাপড়া করা মানুষ না। লেখাপড়া কেন হয় নাই জানেন? কলেজে পড়ার সময় যুদ্ধ শুরু হয়ে গেল। কলেজ পালায় যুদ্ধে গেলাম। একদিন যুদ্ধ শেষ হলো, দেশ স্বাধীন হলো, কিন্তু আমার আর লেখাপড়া করা হলো না। ডিসেম্বরে বাড়ি ফিরে দেখি বাবা মা কেউ জীবিত নাই, বাড়িঘর সব পুড়ে ছাই। তখন আর লেখাপড়ার কথা মনেও পড়ে নাই। আমি নিজে বাড়িঘর বানানোর কাজে হাত লাগালাম, বাবার জমি জমার দিকে নজর দেওয়ার চেষ্টা করলাম।
Very sad, really very sad. আপনি দেশের জন্য যুদ্ধ করতে গিয়ে সব কিছু হারিয়েছেন।
প্রিন্সিপাল সাহেব, বলতে পারেন দেশ স্বাধীন হয়েছে আজ 40 বছর, এখনো কেন আমাদের ছেলেমেয়েরা আপনাদের মতো মেরুদণ্ডহীন প্রিন্সিপালের হাতে পড়ে ধ্বংস হইতেছে?
জি,
এটা বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের একটা কলেজের প্রিন্সিপাল তার স্টুডেন্টের বিপদের দিনে তার পাশে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রিন্সিপাল যদি তার স্টুডেন্টকে বিপদের সময় ধাক্কা মেরে দূরে ফালায় দেয়, তখন সেই স্টুডেন্ট কোথায় যাবে? আপনি প্রিন্সিপাল আমার মেয়েকে তার বিপদের সময় ধাক্কা দিয়ে দূরে ফেলায় দিছেন, আমার মেয়ে আবারও আপনার কলেজে পড়তে যাবে?
আমি আপনাকে বললাম সিদ্ধান্তটা ভুল ছিল, তাই সিদ্ধান্তটা বাতিল করা হয়েছে।
যখন একটা বিপদে পড়া মেয়েকে কলেজ থেকে বের করে দেন, তখন কি একবারও আপনার মনে উদয় হয় নাই যে মেয়েটা আত্মহত্যা করতে পারে? আপনি প্রিন্সিপাল এমন একটা ডিসিশন দিছেন, এইখানে যদি দুর্বল মনের কোনো মেয়ে হতো আত্মহত্যা করত, আর কোনো জেদি ছেলে হইলে আপনারে খুন করত। আমার মেয়েটা অনেক শক্ত মনের, তাই আমিও বেঁচে গেছি, আপনিও বেঁচে গেছেন প্রিন্সিপাল সাহেব। ঠিক আছে, এখন আমি ফোনটা রাখবো।
শুনুন শুনুন, যা হবার হয়ে গেছে, আপনি কালকে রূপকথাকে কলেজে পাঠিয়ে দিন।
আমি ওকে আপনার কলেজে যেতে নিষেধ করে দিয়েছি।
কি হয়েছে?
না, লোকটা একতরফা কথাই বলে গেলেন, আমাকে কথা বলার সুযোগই দিলেন না।
আচ্ছা কি বললো
বলল রূপকথার এই কলেজে পড়বে না।
রাইসুল? তুমি কি গিয়ে রূপকথাকে একটু বুঝাই বলবা?
পান্না ভাই, রূপকথা আমাকে কারোর সাথে কম বোঝে না। আমরা সবাই যখন নিজ নিজ পিঠ বাঁচাতে পালায় গেলাম, তখন এই রূপকথা একা আমাকে কপোতাক্ষ থিয়েটারে ফিরা পাওয়ার জন্য আদালত পর্যন্ত গেছে। রূপকথা আমাকে যে কারোর সাথে ভালো বোঝে, বেশি বোঝে। ওর আত্মসম্মান আছে, ওর বাবারও আত্মসম্মান আছে। আমাকে কারো আত্মসম্মান নাই পান্না ভাই, আমাকে কারো আত্মসম্মান নাই। যদি আত্মসম্মান থাকতো এইখানে এই জায়গায় বসে, এই প্রিন্সিপালের সামনে বসে আমরা মিষ্টি খাইতাম না। আমাকে কারো আত্মসম্মান নাই।
একটি কবিতা আজও করানারে হরপ্পার চাঁদে, একটি সাইকেল থামে মুকুন্দের বাড়ির উঠানে, একটি লণ্ঠন জ্বলে রাত চড়া ধীবরীর চোখে, একটি জানালা একা নিজেরই গড়াদে বসে কাঁদে, একটি লাটাই শুধু সুতা ছাড়ে কালের আকাশে, একটি বালিকা আজও ইশারায় ডাকে সর্বনাশে।
কবিতা রেখে আমার কথাগুলো শুনলে আমার ভালো লাগতো।
না, আগে কবিতা শেষ হবে তারপর কথা।
আমার কথাগুলো কবিতার চাইতেও জরুরি।
কবিতা চাইতে জরুরি হলে তো সে কথা শুনতেই হয়।
আমি আগের মতোই আমার থিয়েটারটা চালায় যেতে চাই।
না চাইলেও আমি এই অনুরোধটি করতাম।
কপোতাক্ষ থিয়েটারের ভবন আর সম্পত্তিটা আমার নামে লিজ আবেদন করা, সেজন্য ডাক পড়লে আমার আদালতে যাওয়া লাগবে।
যাওয়া লাগলে যাওয়া হবে, অসুবিধা কোথায়?
এ নিয়ে নানান মানুষ যখন নানান কথা,
নানান মানুষ তো আর বোবা হয়ে বসে থাকতে পারবে না, নানান কথা তো বলবেই।
আমি যে শুধু ঘরে বসে থাকা বউ হব না সেটা কিন্তু বুঝতে হবে।
বউ হয়ে ঘরে বসে থাকলে তো ঘর আলোকিত হবে না, ঘর আলোকিত করা বউ আমার চাই।
সত্যি তো?
সত্যি।
এখন মনে হচ্ছে আমি সত্যিই সৌভাগ্যবান।
কিসের তা হয় নাকি? সৌভাগ্যবান তো আমি।
মোটেও না, সৌভাগ্যবান শব্দটা আমার ক্ষেত্রে বেশি প্রযোজ্য।
একেবারেই প্রযোজ্য না,
আরে আশ্চর্য,
মোটেও আশ্চর্য না। এখানে পারফেক্ট শব্দটা হচ্ছে সৌভাগ্যবতী, রাইট?
লিঙ্গে ভুল হয়ে গেছে, sorry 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 sorry.
Okay okay okay, এবার আমরা কবিতায় ফিরে যাই। আবু হাসান শাহরিয়ার না রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ?
Rudra.
ওকে।
তাড়াতাড়ি করো নীলা, আমার টিফিন কেটে দাও, আমার দেরি হয়ে যেতেছে।
কিরে, এত সকাল সকাল রওনা দিলি?
বাবা আজকে একটু কাজ আছে, দোকানে যাওয়ার আগে তাগাদা আছে, তাগাদা করে যাইতে
ও
বাবা আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, বলছিলাম কি, পড়াশোনাটা তো শেষ করা দরকার, কলেজে তো আবার যাওয়াই লাগবে।
হ্যাঁ, হুম,
কেন কলেজে যাওয়া লাগবো কেন? হ্যাঁ,
কেন মা, আমার পড়ালেখা শেষ নাকি? আমি বলছি বরেন্দ্র কলেজে যাব না, লেখাপড়া শেষ এটা তো বলি নাই।
তোমার এখন বিয়া শাদীর কথা চলতেছে, এখন কলেজ যাওয়া বন্ধ। বিয়া শাদী হোক, তারপর জামাইয়ের ঘরে যেয়া যদি অনুমতি দেয় তাহলে কলেজ যাবা, নালে যাবা না।
তুমি চুপ করো মা। নবারুণের সাথে কথা বলছিস?
জি বাবা, সেই বলল যে লেখাপড়াটা শেষ করা দরকার।
ঠিক আছে, আমি খোঁজ খবর নিয়ে দেখি কোন কলেজে তোর ভর্তি করা যায়।
আর থিয়েটারের বিষয়ে তার কোনো আপত্তি নেই।
নবারুণ এই কথা বলছে?
হ্যাঁ মা, থিয়েটারে আমার চাইতে তার বেশি উৎসাহ।
আল্লাহ জানে আবার একটা অঘটন ঘটবে, এই আমি বইলা রাখতেছি।
নবারুণ খুব ভালো ছেলে মা, তুই যা খুশি করিস আমার কোনো আপত্তি নাই, কিন্তু নবারুণের সম্মতি ছাড়া তুই কোনো কিছু করিস না মা।
জি বাবা।
আরে রূপকথা,
কেমন আছেন রাসেল ভাই?
হ্যাঁ ভালো আছি, তুই?
ভাবি কই, ভাবি আসে নাই?
না ওকে তো আনি নাই, আমি তো হুট করেই চলে আসলাম। আসলে সত্যকণ্ঠের মিথ্যাচারের পর মাথা ঠিক ছিল না, এই জন্য আমি হঠাৎ করে চলে আসছি। আর ওরে বলছিলাম পরে নিয়ে আসবো, আনা হয় নাই। যাবো দু একদিনের মধ্যেই নিয়ে আসবো। জানিস তোর ভাবি না পুরো সুস্থ হয়ে গেছে।
রাসেল ভাই, আপনি গঙ্গা আমার মা পদ্মা আমার মা গানটা আর গাইবেন না?
গাইবো তো, আবার গাইবো। কপোতাক্ষ থিয়েটার যদি আবার হয় তখন আবার গাইবো।
একটা মিথ্যা রিপোর্ট আমার দমায় দিতে চাইছিল, পারে নাই। আমি আবার ফিরে আসছি রাইসুল ভাই, চলেন পান্না ভাইয়ের কাছে যাই। আমরা তো এমনি এমনি কপোতাক্ষ থিয়েটার ছেড়ে দিতে পারি না, বলেন পারি?
সত্য সত্যি বলছিস তুই?
সত্য রাইসুল ভাই, সত্য।
আচ্ছা, তোরে না দেখতে আসছিল, তার কি হয়েছে?
সে অনেক ভালো মানুষ, থিয়েটারে তার অনেক উৎসাহ।
থিয়েটার, কপোতাক্ষ থিয়েটার। গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, ও আমার দুই চোখে দুই জলের ধারা।
ও রূপকথা, তোমাকে কিন্তু আজকে একটু ভূমি অফিসে যাইতে হতে পারে।
আপনারাও আমার সাথে যাবেন।
অবশ্যই যাব।
না না, আরে সাত্তার উকিল যেখানে সব কিছু দেখাশোনা করতেছে সেখানে সবার যাওয়ার প্রয়োজন নাই তো।
প্রয়োজন আছে পান্না ভাই, এখন থেকে আমি কপোতাক্ষ থিয়েটারের কোনো ব্যাপারে একা যেতে রাজি না, আপনারাও আমার সাথে যাবেন।
তা ঠিক পান্না ভাই, ওর তো বিয়ে ঠিক হয়ে গেছে, এখন আবার কোনো কথাবার্তা যেন না ওঠে। আপনি আমি যদি লগে না থাকি আবার কথা উঠতে পারে।
আচ্ছা ঠিক আছে, থাকবো থাকবো, কিন্তু এই ধরনের কথাবার্তা যারা রটায় তারা কে সাথে আছে না আছে সেটা তো তোয়াক্কা করে না।
তারপরেও পান্না ভাই প্লিজ।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই রূপকথা, আমি তোমার সব কাজে তোমার সব কিছুর সাথে সাথে আমি আছি। ভাই তুমি একটু দাঁড়াও, আমরা যাবো আবার।
আদা খেয়েছে, নি ভেসে গিয়েছে, নি ভেসে গিয়েছে, আমি আদা খাবো না নিভে।
হো নতুন সূর্যের গান যদি যায় থেমে যায়, বিষণ্ণ সূর্য আধারে হারায়। শকুনের উল্লাসে আকাশ ঢেকে যায় লজ্জা, স্বপ্নের পাখিরা ডানা ঝাপটায় নীল যন্ত্রণা। ঝড় নামে কালো অমাবস্যায়, স্বপ্নগুলো সব দূরে উড়ে যায়। রূপকথার গল্পের মতো তবু বসে থাকে সে।